প্রচুর খিদে পেয়ে গেছে, 2:30 বাজে। কি কি আইটেম আছে দেখো বন্ধুরা। লাল পোলাও ভিডিও পাবে, শুক্তো আজকে আছে, আবার মটরের শাক, সাদা ভাত, স্যালাড। দেখো স্যালাড দেখতে পাচ্ছ তোমরা, আর আছে চিলি চিকেন, মাছ, ফিশ। তো সবাইকে welcome, সবাই দেখতে থাকো কেমন লাগছে আমার ভিডিও, সবাই কমেন্ট করে বলো। এই দেখতে পাচ্ছ গো, তো খেতে স্টার্ট করছি। সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে নিও।
কি দিব বলো? ওটা দিব।
বিড়ালটা আমাকে রোজ বিরক্ত করে খাচ্ছে।
আজকে না কলিটা খায়নি, ই করেছে ওই জন্য মনে হচ্ছে।
কি গো,
ওই যে ইটা কর্নফ্লাওয়ার দাওনি, চিলি চিকেনটাই বলবা যে।
এই গরম পড়েছে, শুক্তো খাওয়া খুব দরকার।
চিনিটা কম হয়েছে তোমার।
হ্যাঁ,
কি দাওনি কি জানি, চিনি তো লাগছে না।
বোয়াল মাছ। আর বিড়াল তো, বিড়ালের জন্য আছে বাজার থেকে মাছ এনেছি, তবু বিড়াল মানে মাথা খারাপ করে দিচ্ছে। অনেকদিন পরে বোয়াল মাছ খাচ্ছি, নতুন আলু দিয়ে ঝোল।
চিনি দিয়ে দিয়েছো পোলাওতে।
এনে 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 নে নে, দেখেছো বিড়ালটা রোজ খাওয়ার সময় আসে ডেলি। নে, কথা বলতে বলতেই সব ঠান্ডা হয়ে যায়।
হুম, ঠান্ডা
আজ কথা বলতে বলতে সব ঠান্ডা হয়ে যায়। নতুন আলু দিয়ে যে ঝোল হয়েছে, ঝোলটাও ঠান্ডা হয়ে গেল, অল্প গরম আছে।
মাছের ঝোলটা না
হ্যাঁ, আমার ঠান্ডা জিনিস খেতে ভালো লাগে না, গরমের দিনেও গরম, ঠান্ডার দিনেও গরম। চলে এলো গরম, আবার ঠান্ডা হয়ে গেছিলো বলে। নে
মোবাইল স্ট্যান্ডটা আমাকে স্ট্যান্ড দিকটা হারিয়ে গেছে, মাংসটা থেকে পড়ে গেছে।
নে খা। কি
আজকে ভিডিও ভাবলাম করবো, করতে পারিনি,
আমারটা নিয়ে নিতে ঘরে তো চালিয়ে নাই।
তো ঘরে গিয়ে নোংরা ফেলেছি, আর করতে পেলাম না, খাবারই ভিডিও হ্যাঁ মাথা তারপরেও দারুণ বিরক্ত লেগে যাচ্ছে। চর্দি হলো।
পোলাও তো আমি এমনি এমনি খেয়ে নেবো,
খেয়ে দেখো তো না, চিনি হলো।
দারুণ হয়েছে, গরম। এত সূর্যের আলো আসছে না।
শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি আজকে লাঞ্চে। আজকে সানডে নাই, কিন্তু সানডের মধ্যে স্পেশাল খাবার চিলি চিকেন, পোলাও, শাক, স্যালাড, হচ্ছে ভাত, মাছের ঝোল, আর কি এটা শুক্তো। শুক্তো এত খাওয়া যে ভুলে যাচ্ছি বলতে। সানডের মধ্যে স্পেশাল। আজকে সানডে নাই, কিন্তু সানডের মধ্যে স্পেশাল খাওয়া নিয়ে চলে এসেছি। ভিডিও করলাম দিদি ভাতে দিচ্ছে তো, আমার বড় বেরিয়ে গেল, সবটা দেখানো যাচ্ছে না।
হুম।
এই দেখো একটু
হ্যাঁ।
আপেলটা ভালো হয়েছে। কোথায় রেখে দিয়েছি পাচ্ছি না, করতে পারছি গরম হচ্ছে।
লম্বা হবে দিলে আমার ভালো দেখা যাচ্ছে, লম্বা হবে চলে এসছি। কী কী আছে জানো? সাদা ভাত, চিলি চিকেন, স্যালাড, শাক, আর এটা হচ্ছে পোলাও। আর আগে কী দিয়ে করবো? তুই চা দিয়ে স্টার্ট করি, ভাতটা খাই।
কেন খেলি তো, অনেক দিয়েছি তো তোকে। হ্যাঁ, তোকে তো অনেক দিয়েছি,
বিড়াল বলছে আরও খাবো।
তোকে এত দিলাম তাও তোর হলো না। এনে আমার টুলের তলে বসে আছে। আর কত খাবি?
মটর শাক,
আর খেতে পারছি না। বন্ধুরা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও। টাটা। নেক্সটে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
মাছের ঝোল।
লেবুটা হজম করবে। টাটা।